সাম্রাজ্যবাদ এবং সে আজকে মার্কেট মার্কিনী সাম্রাজ্যবাদ বিশেষত ভারতের ওপর যে আক্রমণ চালাচ্ছে, শুধু ভারত নয়, আমাদের এই মহামিছিল আহ্বান জানাচ্ছে গাজায় সে সমস্ত যে সমস্ত চিত্র চিকিৎসা শিল্পী কর্মী এবং সাংবাদিক, সাধারণ মানুষ, শিশু, প্রতিদিন তারা হত্যালীলা চালাচ্ছে সাম্রাজ্যবাদ। আজকে যে সমস্ত মানুষ এবং শিশু খাবার জন্য লাইনে থাকছে, খাবার একটু খাবার একটু খাবারের জন্য সাধারণ মানুষ আজকে সেই ব্যস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক করে। খাবারের লাইনে খাবারের জন্য যারা যখন মিছিল মিটিং লাইন দিয়ে দাঁড়াচ্ছেন, সেখানে পর্যন্ত বোমা বর্ষণ করে নির্বিচারে হত্যা করছে সাধারণ মানুষকে।
সমস্ত নিরীহ মানুষকে হত্যা লীলা যেটা চালাচ্ছে তা বন্ধ করতে হবে। সাম্রাজ্যবাদের কাছে ভারতের সার্বভৌমত্ব জলাঞ্জলি দেওয়া চলবে না। দীর্ঘদিন ধরে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব স্বাধীনতা আমরা রক্ষা করে চলেছি, ভারতবর্ষের সার্বভৌমত্ব আজকে বিকিয়ে দেওয়া চলবে না সাম্রাজ্যবাদের কাছে। সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, সাধারণ ব্যবসায়ী, কৃষিক্ষেত্রে যারা কাজ করেন, শিল্প ছোট ছোট শিল্পে যারা কাজ করেন, যারা শিল্পে ছোট ছোট কুটির শিল্পে কাজ করেন, আজকে আমার দেশের সরকারের ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের ফলে যে সাম্রাজ্যবাদী আক্রমণ আমাদের উপর, আমাদের জীবন জীবিকা আক্রমণ আজকে দিন দিন বাড়ছে। আমরা সাম্রাজ্যবাদের কাছে ভারতবর্ষে এই সার্বভৌমত্ব জলাঞ্জলি দেওয়ার যে নীতি, তাকে অবিলম্বে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই মিছিল সেই হুঁশিয়ারি দেয়। অবিলম্বে ভারতবর্ষের সার্বভৌমত্ব যেটা আমরা এতদিন সাধারণ মানুষ, সাধারণভাবে আমরা যেটা গণতান্ত্রিক মানুষ যারা রক্ষা করে চলেছি, তারা আজকে জলাঞ্জলি দেওয়া চলবে না। ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী যে ঐতিহ্য, দীর্ঘদিন ধরে বৈদেশিক নীতি যা আমাদের কাছে ছিল গর্বের বিষয়, ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী ঐতিহ্য আমরা আজকে দেশে দেশে
যুদ্ধ নয়, যুদ্ধ নয়, যুদ্ধবাদ যত, আমরা চাই রক্ত এই রাজশাহী আনতে চাই সেই যুদ্ধবাদ যত, আমরা চাই রক্ত এই রাজশাহী আনতে চাই সেই শিশুর বাসভূমি এই সবুজ মৃত্তিকার নিঃশ্বাসের হাওয়াতে বারুদের বিশ্বনাথ। শিশুর বাসভূমি এই সবুজ মৃত্তিকার নিঃশ্বাসের হাওয়াতে বারুদের বিশ্বনাথ। হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। চলো আবার, চলো আবার, চলো আবার, চলো আবার, চলো আবার, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, চলো আবার। আর যত যুদ্ধবাদ গায়ে হানা হামলাবাদ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। আর যত যুদ্ধবাদ গায়ে হানা হামলাবাদ, আমাদের শান্তি।
করতে চায় লুটতরাজ, জোটবাঁধো তৈরি হোক, যুদ্ধ নয় তোলো আবার, জোটবাঁধো তৈরি হোক, যুদ্ধ নয় তোলো আবার, তোলো আবার,
ইসরায়েল বাহিনী প্যালেস্টাইন থেকে হাত উঠাও, ইসরায়েল বাহিনী প্যালেস্টাইন থেকে হাত উঠাও। গাজার চিকিৎসা কর্মী, সাংবাদিক সহ নিরীহ মানুষকে হত্যা কেন? নেতানিয়াহু সরকার জবাব দাও। মার্কিন সাম্রাজ্যবাদ এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা থেকে হাত উঠাও। ইসরায়েল বাহিনী প্যালেস্টাইন থেকে হাত উঠাও। প্যালেস্টাইনের গাজাতে চিকিৎসা কর্মী, সাংবাদিক সহ নিরীহ মানুষকে হত্যা কেন? নেতানিয়াহু জবাব দাও। চিকিৎসা কর্মী, সাংবাদিক সহ নিরীহ মানুষকে
যুদ্ধ নয় শান্তি চাই,
একসাথে একসাথে
নয় শান্তি চাই।
করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই,
শিক্ষা চাই, স্বাস্থ্য চাই,
যুদ্ধ নয়, শান্তি চাই,
খাদ্য চাই, বস্ত্র চাই,
যুদ্ধ নয়, শান্তি চাই,
খাদ্য চাই, বস্ত্র চাই,
যুদ্ধ নয়, শান্তি চাই,
এই খাদ্য চাই, বস্ত্র চাই, এই যুদ্ধ নয় শান্তি চাই, এই যুদ্ধ নয় শান্তি চাই।
যুদ্ধ নয়, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।
এই সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, এই সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই পুঁজিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই যুদ্ধ নয় শান্তি চাই, এই যুদ্ধ নয়
শান্তি চাই, আরে যুদ্ধ নয়, শান্তি চাই। এই খাদ্য চাই, বস্ত্র চাই, এই খাদ্য চাই, বস্ত্র চাই, এই শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, চাই, চাই। চাই, চাই।
ও লোককে আস্থা দেয়, ভরসা দেয়, পুরোটাই ভাওতাবাজি, চিটিংবাজ, অসভ্য, অভদ্র, যাযাবর।
সেই হিসাবে আমাদেরকে দেখতে হবে, আমাদের কর্ম আমাদেরকে করতে হবে, এতটুকু।
আমরা পরিযায়ী শ্রমিক, আমরা শ্রমিক, পরিযায়ী শ্রমিকের আগে আমরা শ্রমিক, শ্রমিকের আমাদের ন্যায্য মূল্য সব জায়গায় যেন পায়, এটা আমাদের একটা যৌথভাবে আমাদের কাজ চালিয়ে যেতে হবে। যে সরকারি আসুক, আমাদের শ্রমিক, শ্রমিকের যেটা ন্যায্য পাওনা সেটা যেন পায়, সব জায়গায় যেন সুরক্ষা পায়, সেটা আমাদের যার হাত ধরে হোক ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই করতে হবে, যেটা ভালো।
আমরা যেখানে যাই জানে বিপদে পড়লে কোনো কাজ
তাহলে একটা গ্রুপ বানিয়ে দিও সবাইকে নিয়ে। হ্যাঁ,
আমাদের একদিনে হবে না, দশ দিনে করে, দশ দিনে হবে না, দু মাসে করে, দু মাসে আমরা দু বছরে করবো।
মানে না
আমাদের শ্রমিকের একটা ন্যায্য যেন মূল্য পায়, সব জায়গায় যেন অধিকার পায়, সেটা আমরা একটা কাজের ডাকিতে থাকি। আমরা কারোর কাছে হাত না পাইতে নিজে কর্ম করব, নিজে খাবো। আজকে পাঁচ হাজার টাকা কি হবে, পকেট খরচাই হবে না। আমরা তো বিশ হাজার টাকা এখানে কামাই, কোন রকম আমাদের সংসার চলে, জিনিসপত্র যা ভারতবর্ষের জিনিসপত্র যা দাম,
দিদিকে বিশ্বাস করলে হবে না, দিদি তো অনেক কথাই বলে। কোনো মেয়ের রেপ হয়ে গেলে তাকে নব্বই হাজার টাকা দাও, এই কথাও দিদি বলেছে অনেকদিন আগকার কথা। দিদির কথা শোনা যাবে না, না না যাবে না, দিদির কথা শোনা যাবে না।
যে সরকারি আসুক আমাদের যেন শ্রমিকের ন্যায্য যেন শ্রম যেন থাকে। সবাই কি একমত?
মার্ডার হয়ে গেলে।
ন্যায্য যেন শ্রম থাকে।
হ্যাঁ, সবাই একমত।
বেশ, তাহলে তোমরা কিন্তু সবাই গ্রুপগুলো বানাও।
হ্যাঁ, সব বানিয়ে
এখানে কে একজনকে দায়িত্ব দাও যে গ্রুপটা সবারই হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কথা বলা।
ওই তো আমাদের, ওই তো আমাদের সুপারভাইজার স্যার।
সব বিনা কারণে বিনা কিছু ছাড়বে না। কেউ বিপদে পড়লে কাউরে কেউ পয়সা দিচ্ছে না, কেউ কেউ অসুবিধাতে পড়লে সেগুলো জানাবা।
এই মেদিনীপুরের কেউ আছে এখানে?
Audio Jungle. Audio Jungle.